আপনারা দেখতে পাত্রাস করে ফিলিস্তিনের জমিনি যে অন্যায় অবিচার জুলুম নির্যাতন চলের এর মোকাবিলায় বিশ্ব মুসলিম জাহান সাতান্নটা ইসলামিক রাষ্ট্র থাকার পরে দুইশো নব্বই কোটির মতো মুসলমান থাকার পরেও ওই অন্যায়ের বিরুদ্ধে তারা রুখে দাঁড়ানির ক্ষমতা অন্যা তার কারণ তারা নিজে জ্ঞানের দিক দিয়ে দুর্বল হওয়ার কারণে সম্পূর্ণ তারা আজকে নির্ভরশীল এহুদিনা সারা ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলির উপরে তারা দেশের যদি প্রতিবাদ করতে যায় প্রতিরোধ যদি করতে যায় কালকে আমার ফেল থলিত কে ব্যস্ত আমার ক্ষমতাও যাইতে পারে এই চিন্তা করে মুসলিম রাষ্ট্রনেতা যারা কেউ এর প্রতিবাদ করতে পারেন না কারণ তারা নিজে দুর্বল দুর্বলতা হইল জ্ঞানের দুর্বলতায় যদি তারা একটা শিক্ষিত সমাজ হইতো যেভাবে আজকে ইসরায়েলের জালিমেরা পৃথিবীতে মাত্র একটা দেশ ইসরায়েল এবং জনসংখ্যার দিক দিয়ে এক কোটির উর্বে মাত্র কিন্তু শিক্ষার দিক দিয়ে তারা অ্যাডভান্স হওয়ার কারণে আধুনিক বিজ্ঞানের নতুন নতুন সমস্ত প্রযুক্তি ব্যবহার করে আজকে তারা স্বয়ং সম্পূর্ণ নিজেই শক্তিশালী একটা রাষ্ট্র যার কারণে রাষ্ট্রসংঘের আদেশ ইউরোপ আমেরিকার কোন নিষেধ সামান্য তারা করেন না এই পর্যন্ত মুসলমান শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেল কিন্তু সামান্য কারণ তারা দুনিয়ার কাউরে পরোয়া করে না তারা নিজে শক্তিশালী একটা রাষ্ট্র আর এই শক্তিশালী হওয়ার পিছনে যে হাতিয়ারটা তারাল সেটা হলো জ্ঞান কোনটা জ্ঞান বিশ্ব মুসলমান শিক্ষার দিক দিয়ে আর মুসলমান আজকে এই জ্ঞানের উপরে গুরুত্ব দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাইমসাল্লামে ফরমাইন একটা মানুষ যদি জ্ঞান অর্জনের রাস্তার মধ্যে যখন বাইরে যায় এই জ্ঞান অর্জনের রাস্তায় তাহা অবস্থায় এবং ছাত্র জীবনের মধ্যে যদি কেউ মারা যায় আল্লাহ কেমতের দিন তারে শহীদের মর্যাদা দান করে আর নাই যারা অসুবিধা হয় দাঁড়াই থাকেন আর সম্ভব নয় সামনের দিকে আওয়া আল্লাহর কুদরতের হাতের হাওয়ালা করে দেন এবং চেষ্টা রাখবা যারা আইবা তারা চেষ্টা রাখবা ব ভাইরা আমার আরে হাজেশ্বরী শরীফের মধ্যে আর আল্লাহ রসুল সাল্লামে ফরমাইন শহীদের রক্তের চাইতে জ্ঞান অর্জুন কারীর কলমের কালির দাম আল্লাহর কাছে বেশি যে শহীদের রক্তের ফুটা জমিনে পড়া মাত্র আল্লাহ জিন্দিগির গুণা মাফ করে দেয় সুবহান আল্লাহ শহীদ যারা হয় তারা যখন আল্লাহ দিনের জন্য অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে যখন মারা যায় শহীদ হয় আল্লাহ তাদের জন্য ঘোষণা দেন বিনা হিসাবে কেমতের দিন আল্লাহর জান্নাতের মধ্যে যারা যাইব এক নম্বরে তারা হইল শহীদ সেই শহীদের রক্তের মর্যাদার চাইতে আল্লাহ হাবিব ফর যে ব্যক্তি জ্ঞান অর্জনের রাস্তায় গিয়ে তার কলমের এক ফুটা খালি ব্যয় করে শহীদের রক্তের চাইতে এক ফোঁটা কালির দাম আল্লাহর কাছে বেশি আল্লাহ হাদিস শরীফের মধ্যে আল্লাহর কোন জ্ঞান অর্জনের জন্য রাত্রিতে যখন গবেষণা করে চেষ্টা করে পড়ে হাদিস শরীফের মধ্যে এক ঘন্টার সময় যদি রাত্রিতে জ্ঞান অর্জনের রাস্তায় কাটাইয়া দেয় সমস্ত রাত্রি নকলে ইবাদত করে জেনে কি হইতো। এক ঘন্টার জ্ঞান চর্চা করলে সমান সব আল্লাহ আমল নামায় দিয়ে দে কি মর্যাদা জ্ঞান অর্জনকারী কিন্তু আফসোস আজকে আমরা জ্ঞানের রাস্তায় নাই দুনিয়ার যে জ্ঞান যেখানে চলতেছে প্রতিযোগিতা আর প্রতিযোগিতা মেট্রিক পাশের চাকরি দেওয়ার অ্যাডভার্টাইজমেন্ট যদি দেওয়া হয় যেখানে আজকে অ্যাপ্লাই করে এম এ পাস পিএইচডি পাস এই অবস্থায় শিক্ষিতরা বাড়তে আসে অন্যান্য সমাজের দিকে আর আমরা আমরার অবস্থাটা কোন জায়গায় আজকে আমাদের সমাজের দেখা যায় বিভিন্ন নামি দামি কলেজ মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজ পলিটেকনিক্যাল কলেজ আরও বিভিন্ন নামি দামি কলেজ এই কলেজগুলির মধ্যে দিয়ে দেখা যায় আমাদের সমাজের ছেলে মেয়ে নাই মাতাসা নামিসা তবে একবারে নাই না এখন পরিবর্তন আসতেছে বলুন আলহামদুলিল্লাহ কয়দিন আগে এর রেজাল্ট হইল এ অনেক সময় রেজাল্ট হচ্ছে দেখা যায় আলহামদুলিল্লাহ আমাদের ছেলেমেয়েরা অনেক আছে আলহামদুলিল্লাহ কিন্তু জনসংখ্যার দিক দিয়ে যে হারে আমরা আসামে অথবা ভারতবর্ষে সেই জনসংখ্যার অনুপাতে আমরা যে পরিমাণ শিক্ষিত হওয়ার কথা পারসেন্টেজে সেই পরিমাণ এখনো হইতে পারছি না তার কারণ অ্যাডমিশন দেওয়ার লাগে যখন অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় মেডিকেলে ইঞ্জিনিয়ারিং কলেজে পলিটেকনিক্যাল কলেজে আরও নামি নামি কলেজে তখন দেখা যায় আমরা যারা এর আগে অ্যাপ্লাই করে তারা হইল থার্ড ডিভিশন কোন ডিভিশন তাড়াতাড়ি কইবা কোন ডিভিশন থার্ড ডিভিশন সেকেন্ড ডিভিশন পার্সেন্টেজ ফিফটি পার্সেন্ট ফোর্টি ফাইভ পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট আর তারা যারা অন্যান্য জাতি তারা গিয়া অ্যাপ্লাই করে অ্যাডমিশনের লাগি ফার্স্ট ডিভিশন মার্ক নাইনটি ফাইভ নাইনটি পারসেন্ট আপনারা কক্ষ অ্যাডমিশন কার হইতো তারা না আমরা জি কারণ হইল তারা বিকাল হইল কম্পিউটারের সামনে ফ্রাইভেটি শিক্ষকের বাড়িতে না হয় ঘরের মধ্যে বই নিয়ে আর আমার সমাজের বেশিরভাগ ছাত্র ছাত্রী যারা বিকাল বেলায় হইলে পোট বেল না হয় ক্রিকেট আর নাই রাস্তার কিনারায় দোকানের সামনে মোবাইল নিয়ে ১০টা দশটা পর্যন্ত আসে না নাই শুধু থানার দোষ নাই এই গার্জিয়ান অভিভাবকের দোষ আসে না নাই তোমার ছেলে কলেজে পড়ে হাই স্কুলে পড়ে তোমার দায়িত্ব আসে ছেলে দশটা এগারোটায় যখন আয় জিজ্ঞাসা করার বাবারে এত রাত্রি যে তুমি কোথাটাই তোমার পড়াখানো কালকের তো তোমার পরীক্ষা আসে কালকে স্কুলের তোমার স্যার ওকে পড়া দিছে এই পড়া দেওয়া লাগবে কিন্তু বাক জিগায় না অনেক সময় না জিগানির কারণে পরবর্তীতে যখন পরীক্ষার সময় এলো দেখা যায় মুসলমানের এলাকায় যদি কোনো পরীক্ষা সেন্টার হয় তাহলে এখানে পুলিশ দিয়ে হয় না সি আর লাগে মাথা সানা কারণ এখানে যারা ঢুকছে কিছু নাই পড়ছে না বইর পাত্র ছিঁড়বো আন নাই বারে দিয়ে কিছু বা তা তারা জানা লাগাই দিত নাওজবিল্লা ক নাওজবিল্লা রেজাল্ট নাই রেজাল্ট হান না মার খান না এর কারণে এর এই প্রতিবেলন রিয়েকশনটা আর ঘন্টা দেখান এমন অবস্থা এক তৈরি হোক ওইতে হইতে গিয়ে দেখা গেল মেট্রিকে ফেল করলো অথবা হায়ার সেকেন্ডারির মধ্যে ফেল রেজাল্ট করতে না এখন চিন্তা করে কি করা যায় চাকরি তো নাই বেকার ভালো কোনো কারবারের রাস্তাও নাই একদিকে বৈষম্য আছে কারণ এরার নামের লগে আছে মুহাম্মদ কোনটা কোনটা আর বেশি বলার দরকার নাই বুঝা গেছে ভাই আমার বিভিন্নভাবে প্রতিবন্ধকতা আছে এখন চিন্তা করল কি করা যায় ওই যে জ্ঞানের অভাব থাকার কারণে এখন তার ব্রেইনে চিন্তা উঠলো তাড়াতাড়ি কেমনে দনি হওয়া যায় এক কোটি টাকার হিরোইন যদি বেশি লাভ হইব পঞ্চাশ লাখ একদিনে দনি কথা বোঝা যাক এই যে আমাদের সমাজের কিছু যুব সমাজ আল্লাহ নাফরমানের দিকে যাইতেছে এক নম্বরের কারণ জ্ঞানের অভাব কোনটার অভাব শিক্ষার অভাব আর আরেক দিকে তো আছে বৈষম্য বঞ্চনা ও আমার ভাইয়ারা মুসলমান আজকে দেখেন এমন এক অবস্থার মধ্যে গিয়ে আমরা পৌঁছতে আসি চাকরি দেওয়ার লাগে প্রতিযোগিতা যখন হয় এই প্রতিযোগিতায় আমরা টিকে থাকতে পারি আর না যে কোয়ালিটি তৈরি হওয়ার যেভাবে পার্সেন্টেজ টাকার ডিভিশন টাকার কথা আজকে সেইভাবে আমাদের সমাজ থেকে আমরা আমাদের ছেলে মেয়েগুলি তৈরি করতে না পারার কারণে আজকে দেখেন এমন অবস্থার মধ্যে আমরা পৌঁছেছি আমাদের সমাজের মধ্যে ডাক্তার নাই পাস নাই ইঞ্জিনিয়ার নাই অবশ্যার নাই ওসি নাই ডিসি নাই এসপি নাই আইজিপি নাই ডিআইজি নাই এক সময় আসলো প্রত্যেকটা বিভাগের মধ্যে আমার সমাজের মানুষ আসলো যখন একটু শিক্ষার উপরে গুরুত্ব দিত তখন তারা বিভিন্ন বিভিন্নভাবে প্রতিযোগিতার মধ্যে গিয়ে টিকল আজকে জ্ঞানের মর্যাদা না দেওয়ার কারণেই প্রত্যেকটাইভাবে গুরুত্বপূর্ণ বিভাগ থেকে আমরা বঞ্চিত হয়ে যাওয়ার কারণে যে জায়গায় যাই যে জায়গায় যাই সেই জায়গায় বঞ্চনা আর লাঞ্ছনা এর কারণে এই জাতির যদি প্রতিষ্ঠিত করতে হয় উন্নতির চূড়ান্ত শিকারে নিজেদের পৌঁছাইতে হয় আল্লাহর কালাম করিমের এক নম্বরের আয়াতের এক নম্বরের শব্দের উপরে গুরুত্ব দেওয়া প্রয়োজন আছে না নাই প্রত্যেক গার্জিয়ানের প্রতি আমার অনুরোধ আল্লাহর ওয়াস্তে নিজের মেয়েরে বাড়ি না বানাইয়া বিল্ডিং না বানাইয়া শিক্ষার দিকে গুরুত্ব দেন একদিকে আমি চলে যাইম বাড়ি থাকবো জাগায় গাড়ি থাকবো জাগায় ব্যাংক ব্যালেন্স জাগায় আওলাদ একমাত্র কাজে লাগবো কোনটা কাজে লাগবো আওলাদ কেমন আলোচনা যায় এক নম্বরে শিক্ষিত আওলাদ কি আওলাদ শিক্ষিত আওলাদ জমিনে রাখিয়া যায় দুনিয়ার জ্ঞানে শিক্ষিত বানায় এক নম্বরে যদি না বানায় এই কম যদি এখনো শিক্ষার গুরুত্ব না মর্যাদা যদি না দেয় এই জাতির ভবিষ্যৎ অন্ধকার কারণ বিশ্বের অবস্থা আমরা কাছে আজকে সোশ্যাল মিডিয়ার উন্নতিতে মুহূর্তের মধ্যে পৃথিবীর কোন প্রান্তে কি চলে সব আমরা আর নিনে না সব দেখিয়া। অ মুসলমান দুই নম্বরে যে জ্ঞানের শিক্ষা অর্জন আমাদের প্রয়োজন সেটা হলো আল্লাহর কালাম কোরআনুল করিমের জ্ঞান যে জ্ঞানের শিক্ষা দেওয়া হয় মক্তবের মধ্যে সকাল বেলায় আজকে আমার সমাজের মধ্যে অনেক মেয়ে তৈরি আছে অনেক আছে অনেক জায়গার মধ্যে আপনারা দেখবা অনেক মানুষ আছে আজকে মসজিদে গিয়ে নামাজ পড়ে না তার মন চায় নামাজ পড়তো কিন্তু যায় না তার কারণ সে নামাজ জানে নমাজ জানে না চিন্তা করে আল্লাহ যাইতাম তো ইমাম সবর লোকের যে গুণ আছে ফড়িল এই মতো একতে দায়িত্ব বিহাজাল ইমাম শেষ এর বাদে করতাম কিতা জানা নাই অজু জানা নাই আছে না নাই জি বিরাট একটা সংখ্যা এখন তৈরি ইতিহাসে আমাদের সমাজে বেশিরভাগ একেবারে নিম্ন কোয়ালিটির যারা যে একেবারে গরিব শ্রেণীর মানুষ যারা বেশিরভাগ তারার মধ্যে কারণ তারার ওই হইল অনেক গার্জিয়ান আছে সকাল বেলায় ছেলেমের বয়স সাত আট নয় বছর যখন হয়ে যায় বাপে মায় বাবা রে আর মসিদে মক্তব যাওয়ার তোমার দরকার নাই মূল দরকার নাই যা করছে এখন রুজি রোজগারের কাম কাজিকার চিন্তা কর এমন গার্জিয়ান আসে না নাই যে বাচ্চাটারে রে দশ বারো তেরো বছরের বাচ্চারে সকালে মক্তব না দিয়া খামত রুজিত লগে লইয়া যা এই বাচ্চাটা এখন পর্যন্ত নামাজ শিখছে জানে না গোসলও জানে না কোরআন জানে না বড় যখন হইল এখন চিন্তা করে মসজিদও যাইতাম কিলা মসজিদে যায় না আরও দেখবা একটা শ্রেণী বেশিরভাগ এখন দেখা যায় শুক্রবারে যায় এ নামাজ পড়ে দুই রাখাত কয় রাখাত দুই রাখা। এর আগেও ঢুকে না বাদেও বারোই যায় চিন্তা করে আগে হামাইলে যে ফোড়া লাগবো আমার তো জানা বাদে যে রইতাম ওবাইলে আর আরো থিন সমস্যা ঘরকে দেখবো দেখে ও বা আইটা খিতা নমাজ পড়লে দুই তিনটা বাচ্চার বা হয়ে গেছে নমাজ জানো স্নানি তো বাবা আমার আর দরকার নাই ইমাম সাহেব কইবা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসালাম রহমতুল্লাহ আমি আমার আস্তে আস্তে বাড়িতে যাই গিয়ে নাই বেশির বেশিরভাগ এর কারণ নমাজ জানে না কি জানে না নামাজ জানে না ও মুসলমান এর কারণে জানিয়ে রাখো এই ইসলামের জ্ঞান কোরআনের জ্ঞান কম পক্ষে একজন মুসলমানের লাগিয়া আল্লাহর কালাম কোরআনুল কারীম শুদ্ধ তিলাওয়াত শিখা ফরজ মত বোঝা গেছে দুনিয়ায় মুসলমান হিসাবে চলতে গিয়া নামাজ রোজা হজ যাকাত পাক না পাক ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব এই জ্ঞান প্রত্যেক মুসলমানের শেখা প্রয়োজন অন্য ধর্মের মানুষ যারা তারা শিখলেও হয় না শিখলেও সুবিধা নাই কিন্তু মুসলমানের জন্য এই পরিমাণ জ্ঞান অর্জন করা ফর নতুবা আল্লাহ চিন্তনায় রসুল চিন্তা নয় ফরকালের চিন্তাও তার ভিতরের মধ্যে আইতো নাই কিন্তু আমরা সেখানে দেখা যায় বলতেছিলাম গরিব শ্রেণী একটা যারা গুরুত্ব না দেওয়ার কারণে ছেলে মেয়ে এই অবস্থার মধ্যে গিয়ে আর ধনী সম্প্রদায় দুনিয়ার শিক্ষারে একটা শ্রেণীর ধনীরা আছে যারা দুনিয়ার শিক্ষারে প্রাধান্য দেওয়ার কারণে গুরুত্ব বেশি দেওয়ার কারণে নিজের ছেলে মেয়েরে তারা ধর্মের শিক্ষা দেয় না না দেওয়ার কারণে দেখা যায় কিছু ধনী আজকে টাকা পয়সা হওয়ার কারণে বড়ো বড়ো চাকরি পাওয়ার কারণে বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা যারা এদের মধ্যে দেখা যায় তারার আওলা দখলার মধ্যে এমন আওলাদ তৈরি হর যে আওলাদের ভিতরে দুনিয়ার আল্লাহর কালাম কোরআনের জ্ঞান নাই ইসলামের জ্ঞান নাই না তাহার কারণে পরবর্তী জীবনে দেখা যায় এরাই বেশি আল্লাহর নাফর মধ্যে যায় কথা এবং সঙ্গে আরো দেখবা গোস যারা খায় অফিসে বইয়া এরা শিক্ষিত না অশিক্ষিত জি দুর্নীতি যারা করে শিক্ষিত না অশিক্ষিত রাইট বারোটা একটায় নামি দামি হোটেলে গিয়া যারা আড্ডা মারে করে খায় শিক্ষিত না অশিক্ষিত শিক্ষিত কিন্তু এরা শিক্ষিত দুনিয়ার জ্ঞানে শিক্ষিত প্রকৃত শিক্ষিত হইতে পারে নাই প্রকৃত শিক্ষিত পরিপূর্ণ শিক্ষিত একজন মানুষ হইতে হইলে তার যে জ্ঞানের প্রয়োজন সেই জ্ঞান হলো আল্লাহর কালাম জ্ঞান মানুষের নৈতিক চরিত্র সংশোধনের জন্য আল্লাহর ডর ভয় ভিতরে ঢুকতে হয় আর এই ডর বয় ঢুকাইয়া দে পরকালের আলোচনা পরকালীন জীবনীর আলোচনা মৌতের আলোচনা মরার আলোচনা কবরের আলোচনা হাসরের ময়দানের আলোচনা মিশানের আলোচনা কঠিন আজাবের আলোচনা একমাত্র যে কিতাব দুনিয়ার মানুষরে শিখাইয়া দেয় এর নাম হলো কোরআনুল করিম এর কারণে কোরআনের জ্ঞান যখন প্রকৃতভাবে পরিপূর্ণভাবে কোনো মুসলমানের ভিতরে ঢুকে যায় সেই মুসলমান কখনো আল্লাহর নাফর মানে পড়তে পারে না যারা করে তারার ভিতরে ইসলামের আল্লাহর কালাম কোরআনের জ্ঞান নাই এই নাই হওয়ার কারণে আমাদের সমাজে আরো একটা কারণ এই জ্ঞান যারা জ্ঞান যে মকতবের জ্ঞান ইসলামের জ্ঞান যেখানে দেওয়া হয় সেই মক্তব শিক্ষার করুণ অবস্থা বিভিন্ন জায়গার মধ্যে আমরা দেখতেছি আজকে মক্তবের মধ্যে অনেক সময় দেখা যায় শিক্ষক দুইজন কয়জন কয়জন ছাত্র দেশ কত আহামদুলিল্লাহ ওই নাউজবিল্লা জি নাউজবিল্লাহ নাউজবিল্লাহ ক্লাস শুরু হয় ষাটটায় কয়টায় কয়টার সময় ষাট শেষ হয় আটটায় কয়টায় স্কুলে যাওয়া লাগবো কয়টায় নয়টায় এক ঘন্টা পড়া কয় ঘন্টা এখন প্রশ্ন হইতে পারে ষাটটায় কেন মেসা বাইন মনে হয় ষাটটায় জি না যে বাড়ির থেকে এ আর তার বাফ গোম থেকে উঠে আটটায় মা উঠে সাড়ে সাতটায় নজবিল্লা নাই দটা পাক্কা বেনমাঝি জি মাহবুজা সাহ এই বাফ যদি গার্জিয়ান নমাজি হয়ে যায় মা যদি নমাজি হয়ে যায় শিক্ষা শুধু স্কুলে না শিক্ষা শুধু মক্তবে নাই সবচেয়ে বড় শিক্ষাঙ্গন একটা বাচ্চার লাগে হইল তার মা আর বাফ জি সবচেয়ে বড় শিক্ষার গুরু তার যে এক নম্বরে হইল মা স্কুলে যাওয়ার বাদে চার ঘন্টা মক্তবে যাওয়ার বাদে এক ঘন্টা দেড় ঘন্টা চব্বিশ ঘন্টা জাল লগে তার তাকতে হইব হইল তার মা এই মা যদি শিক্ষিত হয় এই মা যদি নামাজি হয় তাহলে এর কাছ থেকে সবচেয়ে বেশি শিক্ষা গ্রহণ করে একটা বাচ্চায় অবচলমান মা যদি নামাজি হই যান আমার পর্দার আল্লাহর মায়ের আপ আপনারা নামাজি হই যান নামাজি হই যান গার্জিয়ান বাপ যারা নামাজি যদি হই যায় তার গুম ছাড়ব সেই সময় এ সময় আল্লাহর গড় থেকে ডাক দেওয়া অহিব হইয়া লাইয়া আলালা অসলো হই রং মিনান্ন বাপ উঠিয়া গেল মসজিদে মা উঠিয়া নামাজ পড়ল সারেডি পড়ল মক্তবে যাইবার সময় এখনো বাকি এক ঘন্টা কত সময় মা যদি তখন এই বাচ্চাটারে খিনারার মধ্যে বইন আর বয়ে যদি মক্তবের শিক্ষা দিন এক ঘন্টা মক্তবে গেল আর এক ঘন্টা সময় পাইল কয়েক ঘন্টা মা যদি বিকাল বেলায় বাস তো বাড়িত নাই হাটবাজারে ব্যবসায় বিভিন্ন ব্যস্ততায় মা যদি মাগরিবের নামাজ পড়ে এই বাচ্চাটারে খিনারার মধ্যে মুসল্লার মধ্যে বয় আর বইয়া যদি আধা ঘন্টা মক্তবের শিক্ষা দেন এর বদে স্কুলের বই যদি বার করে সকাল বিকাল মিলাইয়া যদি একটা বাচ্চায় আড়াই ঘন্টা আল্লাহর কালাম কোরআনের জ্ঞান অর্জন করে তাহলে একদিন এইব মুসলমান প্রত্যেকটা মুসলমানের ছেলে মেয়ে আল্লাহর কালাম কোরআন শুদ্ধ তিলৎকারী ওই যাইব কথাটি না কিন্তু মা হলে এই দায়িত্ব আদায় কথা না বেশিরভাগ মা ব্যস্ততা হইল মোবাইলের ফেসবুক ইউটিউব জি মাতা সানা মিশা আহারে ও আমার মা হল চিন্তা করো আপনি আমি দুনিয়ায় থাকতাম না একদিন যাই মুখি এমন আওলাদ বানাইয়া যান শুক্রবারের দিন এই আওলাদ যদি শবে বরাতের রাইত এই আওলাদ যদি শব কদরের রাইত ঈদের দিন গায় নামাজ পড়ার পরে এই আওলাদ যদি তোমার আমার কবরের কিনারার মধ্যে গিয়ে দাঁড়ায় দাঁড়াইয়া একটা বার যদি সুরে ইয়াসিন তিলাওয়াত করে কোন সুরা সুরে ইয়াসিন যদি তিলাওয়াত করে আল্লাহর হাবিবে ফরমাই যে কবরস্থানের কিনারায় দাঁড়াইয়া একবার সুরে ইয়াসিন তিলাওয়াত করায় আল্লাহ গোটা কবরস্থানের মুর্দাদের উপর থেকে চল্লিশ দিনের জন্য কবরের আযাব মাফ করে দেয়

আল্লাহ তিলাওয়ারিদ আমল নামায় এক কোরআন খতমের সাবে লিখে দে কবরের কিনারে গিয়ে দাঁড়ায় কবর যে কম পক্ষে আমি জোড়াতে অনুরোধ রাখি প্রত্যেকটা মা ফিলে মা বাপের কবরের কিনারে কমপক্ষে রু সপ্তাহে একবার গিয়ে দাঁড়াইবা রাজি আসেন দাঁড়ানির সময় মুখ কোন দিকে হইত দাঁড়াতাড়ি কোন সময় শেষ কোন বাই দিয়ে দিয়া দাঁড়াইতে মুর্দার মুখ কোন ভাই মুর্দার মুখ কোন তাতে কেন জানেন না নি আপনারা পশ্চিম দিকে জিয়ারত সাক্ষাৎ সামনাসামনি আপনার মুখই তো কোন ভাই জোরে হই না কোন ভাই কিছু মুসলা আপনারাও দিবা কবে দিয়া হইতো কোন ভাই আপনার মুখ কবে দিয়া আর একটা কথা এখানে ক্লিয়ার করি কোনো সময় কিছু মানুষে কয় মসজিদ থেকে আবার উবাইয়া কবর জিয়ারত কি থা দি কবর জিয়ারত তৈরি সামনে গিয়ে উবাই আপনারা মসজিদ থেকে করেননি জামাতে করো করবার হজার নামাজের বাদ শুক্রবারে জুমান নামাজের বাদ বিভিন্ন নামাজের পথ ইমান থাকা লাগবে ওইটা কন্ডিশন নাই ইমান থাকলে তো শরীর হইব্যা নতুবা আপনারা যারা আসেন মুদার দিকে মুখ করে দাঁড়াইবা অনেক অকয় কবর জেয়ারা তেল লাগি শর্ত হইলে কবরের সামনে যাওয়া হ্যাঁ কবরের সামনে কবর জিয়ারা তেল লাগি আমরা যেটা করি মসজিদ থাকি বাড়ি থাকি দাঁড়াইয়া কবরিস্থানের দিকে মুখ করিয়া দাঁড়াই তিনবার পড়ে কুল হোৱল্লা হোৱা হাত একবার কোলা আউজু বিৰক বিল ফালা একবার কোলা আউজু বিৰত বিন্ন্যাস আল্লাহ আমদুলিল্লিনে মিন একবার আবার কোনো সময় চৰাই আল্লাহ কুমত্তাকে চোৰহাত্তা জোল তমুল মা একবার পৰি ফৰার পরে পৰি আছালে মহ আর ইয়া আহা লাল কবৰ শান্তি বৰ্ষিত হোক ওই কব রবাসীদের ওপরে এই দুয়াটা পৰি পড়ার পরে সালাম পড়ে আত্মলে দোয়া করি এটা যদিও ব্যবহারিক জীবনে বলা হয় খবর জিয়ারত আসলে এর নাম হইল ইশাল সব কোনটা সব পৌঁছাইয়া দেওয়া ওখান থেকে দাঁড়াইয়া থিলাওয়াত করিয়া সামনে যত মুদ্রারা আছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা অন্ধকার কবরের গড়ায় তারা উপরে স্বাদ বর্ষাইয়া দেওয়া হয় পৌঁছাইয়া দেওয়া হয় ওই যেখানে কইলা বালা কাম না খারাপ কাজ গুনার কাম না নেকির কাম তাহলে এখানে বাধা দেওয়ার দরকার না করা বালা আল্লাহ করার তৌফিক দেব সব কল্লাহ নিজের মা বাপের কবরের কিনারা এগিয়ে দাঁড়াইবা এখন আওলাদ যদি থিলাওয়াত জানে না অজুও জানে না যাতন চিন্তা কৰ্ব, কিলা কব বুস্থান আমাইতাম। উজু জানা নাই তিলাৱত জানা নাই বুথে দৰব ঠিকে দৰব বুথে দৰবক, ইলা অনেে এৰা অলা দ আছে সাড়া বছৰ একবাৰ আমাবাফে কিনাৰ যায় আছে না নাই ও আমাৰ বাইয়ে ক'ল, আল্লাহৰ বাস্তে অনুযদ ৰাখি। একবাৰ চিন্তা কৰবক। মধ্যে রাত গিয়া বইয়া চিন্তা করবা তিনটা জিনিসের কয়টা। একটা চিন্তা করবা আপনার আমার বাপ একদিন ইলাও সকাল বেলায় রোজিত বার হয়েছে গড়ে তুইয়া গেছে না ওলাদ উপাস কোনো ব্যবস্থা নাই বিকালবেলায় বেল ডুবি গেছে কোনো রোজির ব্যবস্থা হইল না চিন্তা কর্লা খিলা বাড়ি যাইতাম আলাদ উপইয়া ইলাম রাত এটা দশটা বাজে এই দোকানদারের দোকানও ভাই তোলা বাক্যি দেও বলে না তোমার আর বাকী দেওয়া যাইত না ঋণ করতে যাইন কেউ দেয় না চিন্তা আওলাদের মুখে কিভাবে রিজেপটা নিয়ে পৌঁছাইতাম আজকে সেই আওলাদ জমিনি আর আব্বা কবরে কোন জায়গায় চিন্তা করবা একবার মার কথা একবার চিন্তা করবা যে মায় জন্ম দিতে গিয়া সারা শরীর লাল। রক্তলা পরে জবান আমার মুখ্য দেখা নাই। এই ঠান্ডার রাইট। রাত বারোটার সময় মার বুকুর বুকুরফুরি উঠিয়া পেশাব করছো পায়খানা করছো সারা বিষ্ণু নষ্ট হয়ে গেছে মা গম থেকে উঠিয়া ঠান্ডা পানি দি নেয় গরম পানি দিয়া গোসল করায় গরম কাপড় দিয়ে বকুল লোকে জড়াইয়ে ধরোয় কান্দা বন্ধ না মুখে দুধ দেই কান্দে একবার মারই না কারোর কাছেকে গিয়ে বিশার না সারা বাড়ির মানুষ ঘুমো জামাইয়ের যদি মিজাজ কড়া হয় কইবো ঘুমাইতে দিতে না করে চলাই দিছ জি আসেনি না না ফজরে রাত পর্যন্ত সারা বাড়ির মানুষ ঘুমো মার শকত গোম ন্যায় তোমার আমারে শান্তি দেওয়াল লাগিয়া আইজেই মা কবরের গাড়ায় কোন জায়গা হক দাবি নি না আমরা কিন্তু আওলাদ আমার আছে দিনও যায় না সব সববার সবে কদরও মার কিনারায় যায় না এর লাগে শুধু আওলাদ দায়ী নাই আমরাও কিছু দায়ী নি না বানাইয়া জেলা ওলা ও আমার ভাই হল। আর একটা জিনিস সব সময় একবার চিন্তা করবা মরার আগে একবার মরিয়া দেখবা মরার আগে কিলা মরতায় আজকে আয়াত দেখতে গিয়ে তার ব্যাখ্যার মধ্যে দেখি লেপসইন তুমি মরার ভান করি একবার ফুতিয়া দেখিও না লইয়া ফুতিয়া দই শোক মুজিয়া ফতি ফতিয়া দেখিও বাড়ির মানুষে কিতা করই তোমার লাগিয়া কিতা করবা ফয়লা কইবা তাড়াতাড়ি কবৰ খুদার মানুর ব্যবস্থা করো জি অহনানি একজন জলদি যাও কাপন ওখানের ব্যবস্থা করো আর একজন মসজিদও যাও মসজিদের মাইকুকে যা নাই দে দাঁ মারা গেছেন अब्বা মারা গেছেন ভাই মারা গেছেন নয়টার সময় বুদারি কুদুরতে শুকনা লাকড়ের খুলি লজবান সেই জাহসির নাম ছিল উস্তুনে হান্না